জানো তো বন্ধুরা, আজ তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করি। আচ্ছা, আমার ছেলে হাঁটাচলা করতে পারে না বলে কি ও মানুষ নয়? ওর সঙ্গে কি একটা সুস্থ স্বাভাবিক ছেলে মিশতে পারে না? নাকি তার অভিভাবকরা দেখিয়ে বলবে ও ছেলেটা ধরে নেবে, ভয় পাবে, ওর কাছে যেও না তুমি? আমরা তো অভিভাবক, আমরা তো বড়, আমরাই যদি ওদের মনে ভয় ধরিয়ে দিই, আমরাই যদি ওদের থেকে দূরে সরিয়ে দিই, তাহলে ওরা কি কোনো দিন মিশতে পারবে একে অপরের সঙ্গে? ও তো আলাদা কোনো ভিনগ্রহী প্রাণী নয় যে আলাদা কোনো একটা গ্রহ থেকে হঠাৎ করে চলে এসে তাই দেখে বাচ্চারা ভয় পেয়ে যাবে, হঠাৎ করে ধরে নিয়ে চলে যাবে, এমনটা তো নয়। কেন ওদের মনে বোঝাতে পারো না ওই দাদাটা কিংবা ওই ভাইটা তো হাঁটাচলা করতে পারে না, যাও ওর সঙ্গে খেলা করো, ওর সঙ্গে হ্যান্ডশেক করো, কেন তোমরা এমন পরিচয় দাও? হ্যালো, এই দেখো তোমাদের সানি হচ্ছে পড়াশোনা করছে, কত বড় বই। মনে হয় এটা কি সি ফর কি আছে? ক্যাট, পুষি বিড়াল দেখছে দেখো। এটা কি পুষি বিড়াল বাবা? আমাদের পুষি বিড়ালটা। এই দেখো D for doll, A D for doll. ও বলছে দেখো, বলার চেষ্টা করছে। মামা এটা কি ডি ফর ডল? ওদিকে নেই, এদিকে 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 পুতুল। তারপরে কি আছে? E for elephant, F for fish, মাছ। কত বড় মাছ দেখো, কত বড় মাছ দেখো, তোমাদের দেখাই দাঁড়াও। এই দেখো, উঁচু হাউমাউ কাউ হাউমাউ কাউ, কত বড় মাছ খায় সানিক, কত বড় মাছ খায়। এইগুলো সব হচ্ছে জানো তো, যখন ভেলোরে ছিলাম ওখান থেকেই গাইড করেছিল, ওখান থেকেই এইসব অ্যাক্টিভিটিসগুলো করাতে বলেছিল। চলো মিমি মারো, মিমি দিকে দাও, মিমি দিকে, মিমি দিকে দাও, একটু দাঁড়াও, মিমি দিকে, হ্যাঁ দাও, হ্যাঁ এবার একটু দাও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসা আশীর্বাদ নিয়ে আমরাও ভীষণ ভালো আছি। আর জানো তো, এই ভিডিওটা বেশ কিছুদিন আগেকার। হ্যাঁ, তোমরা তো জানো যে বিকেলে করে আমরা এখন একটু হাঁটতে বেরোই। আসলে ঠিক বিকেল বলবো না, কেননা বিকেল টাইমটা সান্নিককে একটু ঘোরাই আর সন্ধ্যার মুখ করে আমরা একটু হাঁটতে বেরোই। দেখো আজকে কিন্তু আর হাঁটতে যাওয়া হলো না, বাচ্চাদের সঙ্গে খেলা শুরু করে দিয়েছি।
আরে আন্টির দিকে দে।
এদিকে এসো, এদিকে এসো।
সেই ছোটবেলা আবারও ফিরে পাওয়া এদের হাত ধরে।
আরে কোথায় ঢুকে গেলি বল নিয়ে?
ওই তার অবস্থা দেখ, সে এক পায়ে জুতো পরছে, পড়বে।
<laughs>
পড়ে যাবে, পড়ে যাবে পাপা।
চলো সেদিকে, আবার সেদিকে যাও, সেদিকে সেদিকে। রিটু
যাও যাও যাও, খেলো।
যা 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 যা, যা, মার মার মার,
থাক জুতো থাক, ও এক জুতো খুলে দিলে তো খালি পায়ে হাঁট।
না থাকুক,
যা মিমি চল, যা মিমি যা।
চলো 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 চলো।
আসো এদিকে আসো।
দিকে, আন্টির দিকে, মিমি আন্টির দিকে, আন্টির দিকে দে।
দেখ, তাকে দেখো, তাকে দেখো,
ছেড়ে দাও রিন্টু, ছেড়ে দাও, ছেড়ে দাও।
বাবা পড়ে যাচ্ছে।
পড়ে যাবে সবাই।
পড়লে ঘাসে পড়বে।
থাক বাবু, থাক বাবু, থাক।
রিট্টু রিট্টু আসো, এইখানে ঝোলো ঝোলো না, ঝোলো ঝোলো, হ্যাঁ ঝোলো। ইয়ে দাও মিমিকে এক হাতে, মিমি আসো এদিকে, মিমি দুজনে দুজনে আসো,
মিমি আয়, মিমি আয়, যা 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 যা, ঝোল ঝোল
দুজনে ঝুল।
ঝোলো হাত ধরো, দোল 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 দোল।
ঝোল রে, ভাল লাগবে।
এক হাতে, এক হাতে তুমি, এক হাতে মিমি বনু, মিমি বনু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো,
হ্যাঁ চলে আয়, চলে আয়। নে নে
হ্যাঁ আমি জানি, দাঁড়া, আমি জানি।
হ্যাঁ আসো, ভালো করে ধরো, এই যে রিট্টু দাদার মতো ধরো। দেখ আমি উঠি, আমি উঠি, চলো, হ্যাঁ
রিটুর মতো ঝোল
মিমি ধর, মিমি ধর।
আসো। এ দেখো
নে, সেই সেই ঝুলছে।
আরে রিন্টু দাদার মতো করো,
হয়নি তো, ভালো করে ধরো,
দু হাতে ধর, দু হাতে।
রিন্টু দাদার
দু হাতে, দু হাতে ধরো ভালো করে।
ঝুলে পড়, পা দিয়ে ঝুল পাগলা। হ্যাঁ বুঝতে পারছে না।
আচ্ছা এই যে, এই যে, এ হাত করো, এ হাত, এ হাতে ছিল, ভালো করে দোল দোল মতো।
এটাকে ঝুলা, এটাকে ঝুলা,
হ্যাঁ ধরো, এবার ঝোলো ঝোলো ঝোলো
ঝুলবে, ঝুলবে
ঝুল ঝুল, পা ছাড়,
ঝোলো, দোল দোল।
দিদির সাথে ঝুলবে,
পা ছাড়। ও বুঝতে পারছে না পাগলা।
দিদির সাথে ঝুলবে।
মিমি রানী ফরফরানি, মিমি দাঁতগুলো কতটা চকলেট খেয়ে গেছে মিমি রানী।
হ্যাঁ
হুম,
এটাকে ঝুলা,
ও তো ধরা দিতে চাইছে না।
ওইটাকে ঝুলা, ওটাকে চ্যাংদোলা করে ঝুলা।
আবার আবার না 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 না, এই কি হয়েছে?
ও কিছু না, ওই বোতলটা নিতে লাগে।
তোর নাটক।
ও একটু নাটক রানী। খেয়ে নে।
এই ঘাসগুলো জানো তো দারুণ, সেই দিকে আরো কিছু ঘাসগুলো আছে, ওই ঘাসগুলো না একদম মানে কি নরম কি নরম।
নরম বেড়ালের গায়ের মতো।
হ্যাঁ বেড়ালের গায়ে যেরকম লোম, বেড়াল কুকুরদের গায়ে,
ওই দিকটা আছে, ওখানটা একটু দিয়ে দিয়েছি।
এগুলো আলাদা করে চাষ করেছে বৌদি। দেখো চারদিকে এটা দেখো। জানো তো এখন মনে হচ্ছে কি সান্নিকে যদি নিয়ে আসতে পারতাম কি না ভালো হতো বলো। আর এইদিকে আম গাছগুলোর আম দেখো একদম মানে মাটিতে যেন মিশে গেছে, তাই তোমাদের সঙ্গে শেয়ার করছিলাম। আর আমি তো এখানে জানতাম না যে আসবো বলে, তাহলে এতগুলো বাচ্চার সঙ্গে সান্নিকও খুব মজা করতো। তো হঠাৎ করে হাঁটতে বেরিয়েই আজকে হাঁটতে না গিয়ে এখানে বসে গেছি। বৌদিভাই প্রথমে বসছিল, আসলে আমাদের আরেকজন যে পার্টনার থাকে না, সে হচ্ছে আর যায়নি, তাই বললো আজকে আর যাবো না, চল একটু কাকিমা দিদিভাইরা ওরা বসছে তো ওখানেই একটু ঘুরে আসি। তো ওখানেই ওই বসতে বসতে একটু গল্প করতে করতে আর হাঁটতে যাওয়া হয়নি। আর ওই যে বললাম এটা তো বেশ কিছুদিন আগের ভিডিও। তারপরে দেখো এখান থেকে বেরিয়ে কিন্তু তোমাদের সান্নিককে নিয়ে ওই যে আমাদের বাড়ির পাশে মনসা পুজো হচ্ছিলো বলছিলাম না, তো ওখানে যাব সান্নিককে নিয়ে। সেটা তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, বুঝতে পারবে। আর এদিকে দেখো পুচকিটা তার পিসিমণির সঙ্গে কি সুন্দর খেলা করছে, দেখো কতই না দুষ্টুমিগুলো করছে। তার পিসিমণি যেই বলছে এই, এবার ও দেখো হাত দিয়ে চাপড়াবে, বলবে এই। এবার তোমরা পুরো ভিডিওটা দেখো, কতটা মজা করো বুঝতে পারবে। ঝগড়া করছে দেখো,
ওদিকে যাও,
হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
ও আবার খুলে মারবে দেখ, হই।
মারা। দেখো বাবা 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 বাবা।
এবার তোমার উপর রিয়াকশনটা দেখো।
আসো এদিকে আসো, ওদিকে যাবে না, যাবে না, ওদিকে যাবে না।
ও
এদিকে এসো, আমরা মাথা দিয়ে নাচবো নাচবো
এটা অভিনয়।
হ্যাঁ, শুধু জ্বালাতন।
নাচবো, এইভাবে নাচবো। চলে এসো, চলে এসো।
ও ধুলো মাখছে রেগে রেগে ধুলো মাখছে।
হ্যাঁ,
আমার বাবা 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 বাবা।
আর পরশুদিন নিয়ে এসেছিলাম তো শুধু গোটা মাথায় গায়ে বালি মাখছে। ওর মা বলে কিছু বলেনি, বলে মা বাগানে গেছে কি আর করব, আমি একা নিয়ে এসেছিলাম, সামলাতে পারছি না।
হ্যাঁ
বাবা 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 বাবা।
ওই সেই এই।
ওই ওকে ওকে একটু শুধু লাঠিটা দাও, ও কি করে দেখো। চলে আসো চলে আসো, মারবে আসো।
হাসিটা দেখেছিস?
ও পেয়ে গেছে বলে ওর অস্ত্র আমি পেয়ে গেছি, এবার তুমি আসো।
এই।
ওখানে বেশ কিছুটা সময় কাটিয়ে বাড়ি এসেছি। হ্যাঁ হ্যাঁ, জানো তো বাড়ি আসার সময় ওখানে জেঠিমা হচ্ছে সব বাচ্চাদের চকলেট দিয়েছিল, সঙ্গে আমাদেরকেও। আবার বলছে কি সান্নিককে নিয়ে আসোনি, কিন্তু সান্নিকের জন্য তো চকলেটটা নিয়ে যাবে বৌমা, তো সান্নিকের জন্য চকলেট দিয়েছিল। তারপরে এই যে বাড়িতে এসে সান্নিককে রেডি করিয়ে ওই যে যেখানে পুজো হচ্ছে পুজো মণ্ডপের কাছে নিয়ে এসেছি, যাতে সান্নিকবাবু ওই গান শুনলে এত বাচ্চা যে খেলাধুলো করছে ওইগুলো দেখলে না ও বেজায় খুশি হয়। দেখো সান্নিকবাবু এখন মাঠে বেশ ঘোরাঘুরি করছে। আর এই যে দেখো বৌদি ভাই, আমি, আমাদের সঙ্গে আরও কিছু বৌদি ভাই ওরাও এসেছিলো। তো বৌদি ভাই বলছে তুই আমার ফটোটা এখানে নিস না, ইস আমাকে কি বাজে লাগছে। না না তোমরা বলো বৌদি ভাইকে কি বাজে লাগছে, কতই না মিষ্টি লাগছে বলো। তো এই যে বৌদিভাই বলছে আমি যখন একটু সাজুগুজু করে থাকবো তখন আমার ভিডিওটা নিস। আর এদিকে দেখো আমরা সবাই মিলে খেলতে নেমেছিলাম কুমিরডাঙ্গা, মানে কি জানো তো ওরা বলবে জলডাঙ্গা আর কি। তো আমরা যেটা ছোটোবেলাতে কুমিরডাঙ্গা বলেছিলাম, জল বললে হচ্ছে দাগের ভেতরে আসো, ডাঙ্গা বললে হচ্ছে দাগের বাইরে যাও। আর প্রথম 2-1 রাউন্ডের পরেই আমি কেটে গেছি। <laughs> তারপরে এই খেলাটা কন্টিনিউ দেখতে থাকো। আর তার মাঝে তোমাদের সঙ্গে আমি কিছু কথা শেয়ার করি।
sannikকে নিয়ে। আচ্ছা, কিছু কিছু মানুষের মেন্টালিটি কেন এমন হয় যে sannikকে দেখলে ভয় পায়? হ্যাঁ, বাচ্চারা স্বাভাবিক হয়তো ওর হুইল চেয়ারটা দেখলে, কিংবা ও তো কোনো আওয়াজ করতে পারে না সুস্থ স্বাভাবিকদের মতো, হয়তো ওর মুখ থেকে অন্যরকম একটু আওয়াজ বেরায়, সেটা দেখে বাচ্চারা হয়তো একটু ভয় পায়। তো আমরা বড়, আমরা অভিভাবক, আমরাই যদি ওদের মনে ঘুরিয়ে ভয়টা ধরিয়ে দিই, তো সেটা মানে কখনোই তো ওদের মন থেকে ভয়টা কাটবে না, বরং ওদের থেকে দূরত্বটা সৃষ্টি হবে। তো কেন আজকে হঠাৎ এই কথাগুলো বলছি জানো তো? আমি যখন মাঠে গিয়েছিলাম, ওখানে বেশ একজন মধ্যবয়স্ক মানুষ ওনার নাতি নাতনিকে নিয়ে এসেছিলো হয়তো সম্ভবত। তো বাচ্চাটা 2-2.5 বছর হবে, ওনার sannikকে দেখে sannikের দিকে এগিয়ে যাচ্ছে। হঠাৎ করে বলছে কি, যেও না যেও না, ও ধরে নেবে, আর ওকে দেখলে তুমি ভয় পাবে, চলে আসো। শুনে না খুব কষ্ট পেয়েছিলাম। বাড়িতে এসে ভগবানকে জানিয়েছিলাম যে এই দিনটা কেন এরকম মায়েদের দাও, যে হঠাৎ করে একটা ছেলেকে দেখিয়ে বলছে যে ভয় পাবে, ও তো কোনো ভিন গ্রহ থেকে আসেনি, ও আমাদের মতোই মানুষ। হ্যাঁ, একটু হয়তো হাঁটাচলা করতে পারে না, অনেকটা দেরি হবে, সবাই সুস্থ থাকে, ওরা হয়তো একটু অসুস্থ থাকে, এটা এইটুকুই তো। তো প্লিজ ওদের মধ্যে দূরত্ব সৃষ্টি করো না। আর দেখো, যেমন এরকম কিছু খারাপ মেন্টালিটির মানুষ রয়েছে, ঠিক তেমন sannikের অনেক ভালোবাসারও মানুষ রয়েছে। দেখো রাস্তায় দাঁড় করিয়ে ওর এক জেঠিমা ওকে কতই না আদর করছে, বলছে কতদিন পরে তোকে দেখলাম, তুই এরকম প্রতিদিন ঘুরতে আসবি। আর এই যে আমাদের পুরো টিম। তো চলো আজকের মতো এইটুকুই, সবাই অনেক অনেক ভালোবাসা নিও, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।